আমি যাইগা।
ছেড়েই তো দিব, আমি কি তোমাকে ধরে রাখবো?
ছাড়েন বলতেছি। শাড়ি, এই যে সুন্দর সুন্দর শাড়ি, যদি চইলা যায় তাইলে কিন্তু আর পাইবেন না। শাড়ি নিবেন, শাড়ি, লাল শাড়ি, নীল শাড়ি, মেয়েদের বিভিন্ন রকমের জিনিস আছে। কেউ যদি নিতে চান তাহলে এই বাইদানির কাছে আসতে পারেন।
এই, তুমি কি বিক্রি করো?
ভাইজান, কাপড় চোপড় বিক্রি করতেছি, মহিলাদের বিভিন্ন ধরনের জিনিসপাতি বিক্রি করি।
ও আচ্ছা, ঝোলার মধ্যে মহিলাদের বিভিন্ন ধরনের জিনিসপত্র আছে না?
হ্যাঁ হ্যাঁ,
জিনিসপত্র আছে, কি কি আছে এর মধ্যে?
এ মনে করেন যে বিরা আছে, পেন্টি আছে, শাড়ি আছে, নাইট ড্রেস আছে, লিপস্টিক আছে, কাজল আছে, তারপরে মনে করেন যে পায়ের আলতা আছে।
ও, আলতাও আছে?
হ্যাঁ।
কিন্তু আপনারা তো বাইদানি, আমি শুনছি আপনারা নাকি ওই যে সাপের খেলা দেখাইতেন, বিষ ব্যথা নামাইতেন, আর ওই দাঁতের পোকা খুলাইতেন, এখন আবার কাপড় চোপড় বিক্রি করতেছেন।
ভাইজান, এখন কেউ দাঁতের পোকও উঠায় না, সিঙ্গাও লাগায় না, আর সাপ খেলা তো দেখে না। এর লাগা কি করবো, না খাই মরমু, এই জন্য কাপড় চোপড় বিক্রি করি।
মানে আমার বউ, ও আবার সাজুগুজু করতে অনেক পছন্দ করে, হ্যাঁ, জামা কাপড় কিনতে অনেক পছন্দ করে। আপনি একটা কাজ করেন, আমার সঙ্গে আবার বাসায় চলেন। হ্যাঁ, বাসায় গেলে আপনার ভাবি দেখে শুনে যা যা লাগে মোটামুটি কিনে নিবে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাইজান, লন তাইলে যাই,
আচ্ছা চলেন।
লন।
আপনার ভাবি অনেক পছন্দ করে সাজাগোজা, হ্যাঁ, এই জন্য আপনাকে বাড়ি পর্যন্ত নিয়ে আসা, এটাই আমাদের বাড়ি।
বাবা, কত সুন্দর বাড়ি! এই বাড়িতে আপনারা থাকেন?
হ্যাঁ আসো, বসো। আরে নিচে বসতেছো কে, উপরে বসো।
সাহেব? তাইলে
আরে থো, এইগুলা পরে দেখা যাইব, কাপড় চোপড় দিয়ে কি করবো।
না, ভাবিরে ডাক দেন না, ডাক দিয়ে যে ভাবির জন্য মনে করেন যে নাইট ড্রেস, এই যে লাল ড্রেস, আরেকটা ড্রেস, কি সুন্দর সুন্দর ড্রেস আনছি না, ডাক দেন তারে।
অনেক সুন্দর তাই না?
হ্যাঁ অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর মানায় তোমার, অনেক সুন্দর কালার।
সাহেব, এগুলো আমরা বিক্রি করি, এগুলা পরার ক্ষমতা কি আমগো আছে?
আচ্ছা, এগুলোর দাম কত করে?
সাহেব, যদি তিনটাই নেন তাহলে তিনটা মিলে আপনি আমারে 2000 টাকা দিলে হবে।
2000 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, মনে করো এগুলো আমি তোমার কিনে দিলাম, এগুলো তুমি পরবে আজকের থেকে।
আমারে কিনা দিলেন, আমি পরমু? কে ভাবির লেগে নিবেন না?
তোমার ভাবি,
হ্যাঁ।
শোনো একটা কথা বলি, তোমার ভাবি হচ্ছে মানে প্রেগনেন্ট, হ্যাঁ, ও বাবার বাড়িতে গেছে।
ও প্রেগনেন্ট, এটা তো সুখবর তাইলে।
পোলা হইব না মায়া হইব?
সেটা তো পরে দেখা যাবে, পোলা হবে না মায়া হবে। আর সবচেয়ে বড় কথা কি জানো, তুমি এত সুন্দর, তোমার ভাবি কিন্তু এত সুন্দর না। তোমাকে দেখার পর না তোমার ভাবির কথা মনে পড়তেছে না।
সাহেব কি কইতাছেন এগুলা? আমি সুন্দর হই আর যাই হই, আমি তো একটা বাইদানি, বুঝেন নাই?
আরে বাইদানি হয়েছে তাতে কি হয়েছে, মানুষ তো। তাছাড়া যে এই সব ড্রেস না, এই যে দেখো, এইগুলো তো তোমার মানায় না, খুলো এগুলা, এগুলো একটু মানায় না। এই যে এই ড্রেসগুলো যদি পরো না, হ্যাঁ ওয়াও কত সুন্দর দেখা যাচ্ছে। শোনো, আমি তোকে অনেক টাকা দিব, হ্যাঁ তোমার ভাবি তো নাই, বাসাটা পুরা ফাঁকা, আর আমিও মনে করো যে একদম একা। হ্যাঁ ওইদিক যাচ্ছ কেন, এদিকে আসো। আমিও পুরো একা। তুমি যদি আজকে আমার সঙ্গে একটু সময় দাও, হ্যাঁ আমি বিশ্বাস করি এই যে এই হারটা পরছো না, এগুলো এগুলো চলে নাকি, আমি তোমাকে স্বর্ণের একটা হার বানাই দিব, চেন বানাই দিব, মনে করো 40-50 হাজার টাকা দিয়ে। এত সুন্দর চেহারায় কি এটা মানায়?
সাহেব আমার স্বর্ণের চেনও লাগবে না, আমার 40-50 হাজার টাকা কোনো দামি গহনাও দিতে হবে না। আপনি ওই তিনটা যদি নেন তাহলে 2000 না, আপনি আমার 1500 টাকা দেন, আমি জায়গা। আমার ওই পোটলায় অনেক মাল সামান আছে, বিক্রি করতে হইব।
ঠিক আছে, দিব তো আমি তোমাকে টাকা, তার আগে তুমি আমারে কিছু দাও না।
সাহেব কি কইতাছেন? আমি আবার আপনারে কি দিমু? বাইদানির কাছে কি আছে আপনারে দেওয়ার মতো?
তোমার কাছে না বিষ আছে, ওই বিষটা না আমি একটু চুষে নিতে চাই, দাও।
সাহেব দেখেন আমি কিন্তু চিল্লাচিল্লি করবো এখন।
হ্যাঁ আমি দেখতাছি তো, একদম সুন্দর করে দেখতাছি। আর চিল্লে ভাই বাসার মধ্যে কেউ নাই, আমি আর তুমি, চিল্লায় কোনো লাভ নাই। চলো এখন আমি আর তুমি একটু সময় কাটাই, কাটানোর পরে তুমি চলে যাও।
সাহেব সাহেব আমারে ছাইড়া দেন, আমি জায়গা।
হ্যাঁ ছেড়েই তো দিব, আমি কি তোমাকে ধরে রাখবো? অনেক মজা, সেই স্বাদ। শুনছি সারা জীবন বাইরে নাকি নাকি শরীরে অনেক শক্তি, আসলে একদম টাইট ছিল সবকিছু।
সাহেব আপনি কিন্তু কামটা মোটেও ঠিক করেন নাই, বুঝছেন? একজন বাইদানির রুমের ভিতরে ডাইকা নিয়ে এসে এরকম আকাম কুকাম করতে আপনার বিবিকে বাধা দিল না? আপনারা কেমন বড় লোক মানুষ যে একটা গরিব মায়ের দাম দিলেন না, তারও ভোগ করার লেগে উঠে পড়ে লাগছেন। আজ থেকে আপনাদের মতো বড় লোকদের মুখে আমি থু মারি সাতবার করে, বুঝেন নাই?
বাইদে নিল কি হবো, মাল একদম কড়া ছিল, এরকম জিনিস আজ পর্যন্ত ভোগ করি নাই, সেই টাইট ছিল।